মাত্র একটা আলু দিয়ে তৈরি করে নিয়েছি জিলিপি পিঠে। দেখুন বন্ধুরা, জিলিপি পিঠেগুলো কি সুন্দর হয়েছে, দেখুন পুরো দেখতে হয়েছে ছানার জিলিপির মতো। একটা কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা রসালো এবং নরম তুলতুলে হয়েছে। দেখুন একেবারে নরম তুলতুলে হয়েছে। এবার খেয়ে দেখাই কেমন হয়েছে। দারুণ। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে। তো আজকে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে দারুণ মজাদার জিলিপি পিঠে। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আজকের এই জিলিপি পিঠের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। তো এই একটা আলু হলেই আমার হয়ে যাবে। তো এই আলুটার আমি খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলুটা এভাবে গ্রেট করে নেব। আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন বা গ্লাসের পেছন দিয়েও থেতলে নিতে পারেন। গ্রেটারের সাহায্যে আমি আলুটা গ্রেট করে নিলাম। তবুও আমি হাত দিয়ে এইভাবে একটু ঠেসে নেব। হাত দিয়েও একটু আলুটাকে আমি মেখে নিলাম। এবার এই মেখে নেওয়া আলুর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে এক চামচ ঘি দিলেই হবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। বাটিতে এখানে নিয়েছি এক বাটি ময়দা, তো এই এক বাটি ময়দাটা দিয়ে দিচ্ছি। কয়েকটা এলাচ দানাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই গুঁড়ো করে নেওয়া এলাচ দানাটাও এখানে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে কৌটোর মধ্যে রয়েছে দু থেকে তিন চামচ গুঁড়ো দুধ, তো গুঁড়ো দুধটাও দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে পিঠেগুলো খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি বেকিং পাউডার, তো এখানে বেকিং পাউডার দিয়ে দেব সামান্য একটু, এই যে এইটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর দিয়ে দেব বেকিং সোডা। সমস্ত উপকরণ এখানে দিয়ে দিয়েছি, তো হাত দিয়ে এইভাবে মেখে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আলু দেওয়া আছে এই আলু দিয়েই মাখা হয়ে যাবে।
আলুটা দিয়ে মেখে আমি সুন্দর একটা ডোতে পরিণত করে নিচ্ছি। এই দেখুন আমার মাখা হয়ে আসছে প্রায়। তো এইভাবে আরেকটু ঠেসে মেখে নেব। ঠেসে ঠেসে দেখুন সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট আমি জিলিপি পিঠেগুলো তৈরি করে নেব। এখান থেকে অল্প একটু একটু নেব, একটু কেটে নিলাম। এটাকে অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে দেব। অল্প একটু তো কেটে নিয়েছি, তো এটাকে এইখানে দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নিলাম। তো এবার এইভাবে আমি মুড়ে নেব। বাটিতে একটু জল নিয়েছি, তো এইখানটায় লাগিয়ে নেব। দিয়ে এই পাশটা এইভাবে চেপে জয়েন করে দেব, যাতে ভাজার সময় খুলে না যায়। তাই এই জায়গাটা ভালো করে একটু চেপে বসিয়ে দিতে হবে। তার জন্য আমি এখানে একটু জল লাগিয়ে নিলাম। তো এইভাবে চেপে দেব। দেখুন একটা কি সুন্দর তৈরি হয়ে গেল। আমি এখানে একটা থালা নিয়েছি, থালাতে রেখে দিলাম। তো আবারও আমি এখান থেকে অল্প একটু নিয়ে বানিয়ে নেব। অল্প একটু কেটে নিলাম। তো এইখানটায় দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। প্রথমে দু হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নেব। দেখুন এইভাবে লম্বা করে নিয়েছি। তো আবারও একইভাবে বানিয়ে নেব। দেখুন বানানো তো খুবই সহজ। এইভাবে জয়েন করে নেব ঘুরিয়ে এই পাশটা। এখানে একটু জল লাগিয়ে নেব। এইখানটা চেপে দেব যাতে খুলে না যায়। তো এই জন্য এই পাশটা চেপে ভালো করে সেট করে নিতে হবে। তো দেখুন আরও একটা তৈরি করে নিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলো প্রথমে তৈরি করে নেব। সবগুলো তো কমপ্লিট করে নিয়েছি, তো এটাই করলে সবগুলো হয়ে যাবে। একইভাবে দেখুন তৈরি করে নিলাম। এইখানটা একটু জল লাগিয়ে দিচ্ছি, এইভাবে চেপে বসিয়ে দেব। একটু ভালো করে চেপে বসিয়ে দিতে হবে যেন খুলে না যায়। তো দেখুন সবগুলো আমার এখানে তৈরি হয়ে গেল। কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, এখন থেকেই দারুণ লাগছে দেখতে। দেখুন পুরো থালা ভর্তি হয়ে গেছে মাত্র একটা আলু দিয়ে। দেখুন এদিকে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য এখানে এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে চিনির একটা শিরা তৈরি করে নেব।
সুন্দর একটা ফ্লেভারের জন্য দেখুন এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছি। তো সেই দুটো এলাচ আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। চিনির শিরাটা এখানে ফুটতে শুরু হয়েছে দেখুন। তো বেশি ফোটানোর দরকার নেই, হালকা একটু চটচটে ভাব এলেই আমি নামিয়ে নেব। দু মিনিট মতো চিনির শিরাটা ফুটিয়ে নিয়েছি। তো একটু এবার চেক করে নেব। এই দেখুন হালকা একটু চটচটে ভাব এসে গেছে। তো এবার আমি শিরাটা নামিয়ে নেব। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো এই তেলটা হালকা গরম করে নিয়েছি। তো এই রকম অবস্থায় দিয়ে দিতে হবে, একেবারে বেশি গরম তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না, এই রকম অবস্থায় দিয়ে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন তেলটা গরম করেছি। এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না, এগুলো ফুলবে। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি একেবারে। তো দেখুন এগুলো ফুলে কিন্তু উপরের দিকে ভেসে উঠছে। তো এখন গ্যাসটা আমি মিডিয়ামে করে দেব। কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, আপনাদের বলেছিলাম না এগুলো ফুলে উঠবে। তো দেখুন একেবারে ভেসে ফুলে উঠলো এবং অনেকটা বড় বড় হয়ে গেল। দেখুন পিঠেগুলো দেখুন উপর দিকে ভেসে উঠেছে। তো এইরকম অবস্থায় আমি উল্টে নেব। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে এবং ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে, একটাও কিন্তু ভাঁজ খুলে যায়নি। দেখুন কি সুন্দর হয়েছে। উল্টে পাল্টে এগুলো দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার ছান্তার সাহায্যে তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে যে চিনি রসটা করে রেখেছিলাম এই চিনি রসের মধ্যে দিয়ে দেব। তবে বন্ধুরা যখনই চিনি রসের মধ্যে দেবেন তো একটু লক্ষ্য রাখবেন যে চিনি রসটা যেন গরম থাকে। ঠান্ডা যদি হয়ে যায় চিনি রসটা তাহলে একটু গরম করে তারপর এই জিলিপি পিঠেগুলো দিয়ে দেবেন। তো একেবারে ছান্তা থেকে গরম অবস্থায় কড়াই থেকে তুলে একবারে এই গরম রসের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথম স্টেপেরগুলো তো ভেজে করে চিনি রসে দিয়ে দিয়েছি, তো আর বাকি যেগুলো আছে এগুলো দিয়ে দেব। তো আবারও বলে দিচ্ছি বন্ধুরা, তেলটা একেবারে বেশি গরম করবেন না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন গরম অবস্থায় আমি দিচ্ছি।
এগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দেখুন এগুলো কালার করে ভেজে নিয়েছি। তো এইভাবে ছাঁকুনিতে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে নিয়েছি। তো এবার রসের মধ্যে দিয়ে দেব। চিনি রসের মধ্যে দশ মিনিট আমি জিলিপি পিঠেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ফুলে গেছে, রসটাও টেনে নিয়েছি। তো এবার প্লেটের মধ্যে আমি তুলে নেব। এইভাবে তুলে নেব প্রত্যেকটা। আলু দিয়ে জিলিপি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আমি একটা খেয়েও দেখাবো আপনাদের যে কেমন হয়েছে। একটা কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা রসালো এবং নরম তুলতুলে হয়েছে। দেখুন একেবারে নরম তুলতুলে হয়েছে। এবার খেয়ে দেখাই কেমন হয়েছে। দারুণ পুরো বন্ধুরা, ছানার জিলিপিকে হার মানিয়ে দেবে, এতটা সুন্দর এবং এতটা লোভনীয় হয়েছে। দোকানে যে ছানার জিলিপি পাওয়া যায় তার থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ আমি বলবো তার থেকে আরো অনেক গুণ বেটার হয়েছে। পুরো একবারে ছানার জিলিপিকে হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছে আলুর এই জিলিপি পিঠেগুলো। কি বলবো বন্ধুরা, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই তো মিলিয়ে যাচ্ছে। আর একটা খেলে বন্ধুরা বারবার শুধু খেতেই থাকবেন, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আলুর এই জিলিপি পিঠেগুলো এতটা টেস্টি এবং এত সুন্দর হয়েছে যে ক্যামেরাম্যান কিন্তু দু তিনটা ক্যামেরা অফ করে খেয়ে নিল। এই দেখুন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে, এত সুন্দর হয়েছে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তৈরি করে দিবেন, ঝটপট মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। এবং গেস্ট খেয়ে আপনার যে কি প্রশংসা করবে আপনি না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই একবার আজকের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। নমস্কার।